রাজ্য ও ভিন রাজ্যের কয়েকশো বাংলাদেশি ভারত বাংলাদেশ সীমান্তের পথে আটকালো বিএসএফ। ৩০০ জন বাংলাদেশি হাকিমপুর চেকপোস্টে অপেক্ষা করছে সীমান্ত পার হওয়ার জন্য। দেশের ১২টা রাজ্যে এসআইআর লাগু হয়েছে, পাশাপাশি পশ্চিম বাংলাতে এসআইআর শুরু হয়েছে। ইতিমধ্যে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত এমনকি ভিন রাজ্য থেকে বহু বাংলাদেশি যারা পরিযায়ী শ্রমিকের কাজ করত, আবার পরিচারিকার কাজ করত, এদেশে এসে বেআইনিভাবে ঢুকে বসবাস করত, এবার তারা বাংলাদেশে ফেরার হিড়িক পড়েছে। সেই ছবি দেখা গেল স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ সীমান্তে হাকিমপুর চেকপোস্ট সংলগ্ন এলাকায়। রাতের অন্ধকারে শয়ে শয়ে বেআইনিভাবে বসবাসকারী বাংলাদেশিরা পুরুষ মহিলা শিশু নিয়ে মাথায় আসবাবপত্র লোহা কম্বল নিয়ে সীমান্তে জড়ো হচ্ছে। হাকিমপুর চেকপোস্টে প্রায় ৩ শতাধিক বাংলাদেশি সীমান্ত পার হওয়ার জন্য অপেক্ষা করছে। ইতিমধ্যে ১৪০ নম্বর ব্যাটালিয়ন সীমান্ত রক্ষী জওয়ানরা তাদেরকে আটকিয়েছে, বৈধ কাগজপত্র দেখার চেষ্টা করছে। এই ছবি দেখে রীতিমতো বিস্মিত স্বরূপনগরের মানুষ। রাজ্য ভিন রাজ্যে বহু বাংলাদেশি বেআইনিভাবে বসবাস, পাশাপাশি শ্রমিক, পরিচারিকা, মুঠেওয়ালা, বিভিন্ন দিনমজুর কাজের সঙ্গে যুক্ত ছিল এইসব বাংলাদেশি নাগরিকরা বলে জানা যায়। Bureau report, news 24 Bangla live.
বাংলাদেশে কোথায়? বাংলাদেশে কোথায়?
বাংলাদেশে কলারোয়া থানা, কুসুডাঙ্গা গ্রাম, বিরাটি।
হ্যাঁ, কোথায় থাকতেন এখানে? বিরাটি থাকতেন? সবাই বিরাটি থাকতো?
না না
তারপরে কি কোনো কাগজপত্র নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না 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 না,
অবৈধভাবে থাকতেন। তারপরে এখন
এখন চলে যাচ্ছে আমরা।
কি নাম আপনার?
আফসার।
বাংলাদেশে বাড়ি?
হ্যাঁ।
থাকতেন কোথায় এখানে?
নিউটাউনে।
নিউ টাউন থাকতেন?
হ্যাঁ।
কোনো কাগজপত্র আছে? I card, Aadhaar কার্ড কিছু আছে?
না না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ।
এখানে কি করতেন?
দুকাই কাজ করতে।
কাজ করতেন। এখন কোথায় যাবেন?
বাংলাদেশে।
বাংলাদেশে যাবেন। কতজন আছেন এখানে আপনারা?
আমরা দুজন।
ঠিক আছে, আপনার নাম?
সুফিয়া।
বাড়ি কোথায় বাংলাদেশের?
খুলনা জেলা, ডুমুরিয়া থানা, গ্রাম আছে পোস্ট অফিস মাগুরগুনা, আর হচ্ছে গ্রাম আর।
কোথায় বাড়ি? হ্যাঁ,
বাড়ি বাংলাদেশে,
কোথায় ছিলেন? এদিকে কোথায় ছিলেন?
দমদমে।
কাগজপত্র কিছু আছে?
না।
কিছু নেই? অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, এখানে কাজ কাম করে খেতাম।
নাম কি আপনার?
হাফিজ।
বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশে
কোথায় বাড়ি তাও মনে নেই?
চাঁদনৌকায়।
হ্যাঁ,
চাঁদনৌকায়।
কোথায় সেটা?
ওরে কেন ভয় করছে কেন তোমার? ভয় করছে কেন?
সাতক্ষীরা জেলা,
কোথায় থাকতেন? এদিকে কোথায় থাকতেন?
ওই আটঘর চিনার পাড়।
কি কাগজপত্র কিছু নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না না, কিছু না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, আমরা এই মানে বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, আমরা এপারে এসে।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশি বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।
এখন কোথায় যাবেন?
এই বাংলাদেশে যাব, সাতক্ষীরা জেলা।
নাম কি আপনার?
সাবিনা পারভিন।
হ্যাঁ, বিরাটি থাকতে।
বিরাটি থেকে।
কাগজপত্র আছে তোমাদের?
না, আমাদের কাগজ না, না,
ভোটার আইডি কার্ড আছে? আর কি কিছুই নেই?
কিছু নেই, আমরা চলে যাচ্ছি।
কিভাবে থাকতে এতদিন?
এতদিন ছিলাম
কিভাবে?
ওই মানুষজনের ভিতরে ছিলাম আর কি।
কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি বাংলাদেশ, সাতক্ষীরা জেলা।
বাংলাদেশ কোথায়?
সাতক্ষীরা জেলা, আশাশুনি থানা।
সাতক্ষীরা কোথায়? নাম কি তোমার?
আমার নাম হারুন।
বিরাটে।
হ্যাঁ, বিরাটি বাড়ি।
বিরাটি থাকি। থাক, বাংলাদেশে বাড়ি।
এদিকে কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
এখানে কোথায় ছিলেন এতদিন?
বিরাটে।
বিরাটি থাকতেন। কোনো কাগজপত্র নেই?
না।
অবৈধভাবে থাকতেন।
হ্যাঁ।
এখন কি কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে যাচ্ছে।
ছিলাম বর্ডার দিয়ে, আর যাওয়া হয়নি।
কত বছর আগে এসেছিলে?
মোটামুটি 3-4 বছর।
কি কাজ করতে এখানে?
আমি অনলাইনে কাজ করি।
অনলাইনে অনলাইনে কি মনে করতে, কি কাজ?
অনলাইনে এমনি ভাড়া ভাড়া খাটতাম বাইক নিয়ে।
তো অনলাইনে কাজটা কি করতে?
ওই তো বাইক নিয়ে র্যাপিডো ফ্যাপিডো করতাম।
ও র্যাপিডোয় কাজ করতো।
আচ্ছা, তো র্যাপিডো কাজ করতে হলে তো এখানকার স্থায়ী বাসিন্দা হতে হয়।
না না, আমি আমার বন্ধুর ডকুমেন্টসে করতাম।
হ্যাঁ,
আমার বন্ধুর ডকুমেন্টস দিয়ে আমি কাজ করতাম।
বন্ধুর ডকুমেন্টসে অন্য নামে করতে।
তা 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 তোমরা মানে এপারে এসেছিলে কিভাবে? তোমাদের কাছে তো
এসেছিলাম, আমরা বর্ডার ক্রস করে এসেছিলাম।
আচ্ছা,
অন্য নামে কি নামে কাজ করতো এখানে?
আমার যেটা নাম আছে ওই নামেই কাজ করতাম, কিন্তু ডকুমেন্টসটা যেটা ছিল ওটা আমার বন্ধুর নামে ছিল।
বন্ধুর ডকুমেন্টস। কোথায় তোমার বাড়ি বাংলাদেশে?
আমার বাড়ি হচ্ছে ঢাকায়, ঢাকা মিরপুর।
ঢাকা। কেমন ইনকাম হতো এখানে?
হ্যাঁ, তো ভালো ইনকাম হতো এখান থেকে। ওই জন্যই তো এখানে ছিলাম যে একটা ভালো অ্যামাউন্ট আমরা মাস শেষ হলে পেতাম।
বাড়িতে পাঠাতে পারতে।
হ্যাঁ।
তাই এখানে তোমরা কোনো ডকুমেন্ট তোমাদের হয়নি?
না,
তা এখন তোমরা কিভাবে যাবে?
আমরাই তো বাংলাদেশি কাগজপত্র সরকার থেকে বলেছে দিতে, জমা পার করে দিচ্ছে ডকুমেন্টস নিয়ে।
বলেছে, কথা হয়েছে? তো তোমরা এখান থেকে মানে কখন থেকে আছো এখানে?
এখানে তো আমরা কাল 11টার দিকে ঢুকেছি, কাল রাতে।
আচ্ছা আচ্ছা,
খাওয়া দাওয়া সব কিছু
কাল রাতের 11টা। খাওয়া দাওয়া পার্সোনালভাবে এটা যে যারটা করে নিচ্ছে।
তা ওপারে পার হতে গেলে বাংলাদেশে যেতে হলে কি ডকুমেন্টস লাগছে?
ডকুমেন্টস বলতে যে কোনো একটা ডকুমেন্টস দেখালেই হয়ে যাচ্ছে, জন্ম সার্টিফিকেট, তো যার যেটা আছে।
আছে তোমার? সেগুলো আছে?
হ্যাঁ, আমার আছে জন্ম,
কোথাকার মানে আছে জন্ম সার্টিফিকেট?
আমার বাংলাদেশের জন্ম সার্টিফিকেট আছে।
কোন ডিস্ট্রিক্ট?
এই তো আমার ঢাকায়, ঢাকা মিরপুর।
ঢাকায়। তোমার নাম?
আমার নাম আদনান।